আগুনে সর্বত্র হারিয়ে মানবেতর জীবনযাপন করছে দিনমজুর মোহাম্মদ রুবেল মিয়া। গত কয়েকদিন আগে উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের বরিয়াশ গ্রামের সুতার বাড়িতে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুন লেগে রুবেলের স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়।
এই ঘরের অবস্থা দেখে আসলে সত্যি আসলে একটা বেদনাদায়ক। একজনের ঘর পোড়া গেলে এই কষ্ট আসলে যার ঘর পোড়া গিয়েছে উনি ছাড়া এই কষ্ট আর কেউ কিন্তু প্রকাশ করা সম্ভব না কারো দ্বারা।
রুবেলের পাশে এসে দাঁড়িয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। আজ শনিবার সকালে মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেলের সার্বিক খোঁজখবর সহ পুনর্বাসনের জন্য নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারি, ব্রাঞ্চ বিএনপির কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আবুল খায়ের কোম্পানি, বিএনপি নেতা মনির কন্ট্রাক্টর, জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রায়হান, সাবেক ছাত্রদল ও বর্তমান যুবদল নেতা আরমান খান জয়, জিয়া সাইবার ফোর্স উপজেলা সভাপতি ইসমাইল হোসেন সহেল, যুবনেতা রাসেল আটিয়া, মোহাম্মদ করিম, মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার ঘর পুড়ে যাওয়ার কারণে রামগঞ্জ একাডেমির, স্মার্ট একাডেমির জহির ভাই আসি আমাকে ঘর পুড়ে যাওয়ার কারণে অনেক হেল্প এবং দেওয়ার আশ্বাস দিয়েছে। আমিও অত্যন্ত খুশি।
আজকে আমরা এসেছি 2 নং নোয়াগাঁও ইউনিয়নের বড়িগাইশ গ্রামে। এখানে আজকে 7-8 দিন হয়েছে একটি ঘর পোড়া গিয়েছে। অসহায় মানুষ, আমাদের যুবদলের কর্মী শাহজাহানের বোনের রুবেলের। আমরা এখানে আমাদের দুইজন অতিথি নিয়ে তাদের ঘরের মেরামতের জন্য সহযোগিতা করার জন্য আসছে।
যেন প্রত্যেকটা নেতাকর্মী যারা আছে, তারা আমাদের অসহায়, যারা বিএনপি করে, বিএনপির নেতাকর্মী এবং সাধারণ সমর্থক তাদের পাশে থাকে। গত কিছুদিন, গত 2 বছর আগে নোয়াগাঁতে একটি ঘর পড়ে গিয়েছিল, সেখানেও আমি সার্বিকভাবে সহযোগিতা করছিলাম আর্থিকভাবে। এবং বিভিন্ন দুর্যোগময় মুহূর্তে আমরা আপনাদের নোয়াগাঁবাসীর পাশে, বিশেষ করে আমি সতু সহ, সতু মামা সহ আমরা যতটুকু পারছি দলের জন্য হেল্প করছি। ভবিষ্যতেও আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর বিশেষ করে রুবেলের পাশে আপনারা যারা এলাকার আছেন, তারা একটু সহযোগিতা করবেন, যেন সুন্দর একটি ঘর তৈরি করতে পারে। আমরা ইনশাল্লাহ তোমার পাশে থাকবো, এই প্রতিশ্রুতি দিয়ে।
আমি অত্যন্ত আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আসলে আজকে এখানে এসেছি। এই ঘরের অবস্থা দেখে আসলে সত্যি আসলে একটা বেদনাদায়ক। একজনের ঘর পোড়া গেলে এই কষ্ট আসলে যার ঘর পোড়া গিয়েছে উনি ছাড়া এই কষ্ট আর কেউ কিন্তু প্রকাশ করা সম্ভব না কারো দ্বারা। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার এই শোকটা আসলে সামাল দেওয়ার ক্ষমতা আল্লাহ ওনাকে দেন। আমি ধন্যবাদ দিতে চাই আলমগীর ভাইকে, আমরা অতি পরিচিত আমাদের মিয়া ভাই, উনি আসলে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন এবং উনি সবসময় একজন জনদরদি লিডার এবং আমাদেরকে পাশে থাকার জন্য উনি আমন্ত্রণ জানিয়েছেন। আমিও আসলে ভাগ্যবান যে আমি পাশে থাকার চেষ্টা করছি এবং পাশে থাকতে পেরেছি। সো আমরা চাই যে এই ধরনের যারা অসহায় এবং যাদের আসলে সত্যি একদম সর্বস্ব হারিয়ে গেছে, তার আসলে এই মুহূর্তে কিছুই নাই। বলে যে চোরে যদি ঘরে ঢুকে কিছু জিনিস রেখে যায়, যদি ঘরে আগুন লাগে আর কিছুই বাকি থাকে না। আমরা তার ধ্বংসস্তূপ দেখলাম, সে আসলে ঘর ছাড়া খোলা আকাশের নিচে জীবনযাপন করছে। খুবই মানে অমানবিক একটা, কি বলবো যে অবস্থা। ছোট দুটা বাচ্চা আছে, তাদের মুখের দিকে আসলে তাকানোও যায় না। তার ওয়াইফও আসলে এই আগুনে আহত। তো আমি চাইবো সমাজের যারা বিত্তবান ব্যক্তিবর্গ আছেন, এই ধরনের অসহায় এই মুহূর্তে তার পাশে এসে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি এবং আমরা সাধ্যমতো চেষ্টা করব তার এই সমস্যা যেন সে কাটিয়ে উঠতে পারে এবং তার একটি সুন্দর ঘর হয়।
এ সময় আগামীতেও ক্ষতিগ্রস্ত রুবেলের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। পারভেজ হোসাইন, আমার টিভি।